আগামী 10ই জুন যেহেতু Bangladesh Singapore ম্যাচ, তার আগে মানে দুটো দুটো দলের সাধারণত ফুটবলারদের নিয়ে অনেক রকম কথা হচ্ছে, কোথায় এগিয়ে কোথায় পিছিয়ে এরকম। আমি একটু দু দলের কোচের খানিকটা তুলনা করতে চাই, কোথায় আমাদের হ্যাভিয়ার Cabrera এগিয়ে বা পিছিয়ে, আর কোথায় Singapore এর কোচ Tsutomu Ogura এগিয়ে বা পিছিয়ে। একেবারে বিস্তারিত খুঁটিনাটি তাদের ইয়েতে যাবো না, আমি মোটা অঙ্কে, কারণ আমি অত বেশি Football বিশেষজ্ঞ না, ফুটবলের মানে মাঠের বিষয়টা অত বেশি হয়তো ভালো বলতে পারবো না, কিন্তু যতটুকু জানি বা বুঝতে পারি সেই আলোকে আপনাদের কয়েকটি কথা বলি। প্রথমে যদি আমরা হ্যাভিয়ার কাবরেরার আসি, হ্যাভিয়ার কাবরেরার হচ্ছে আমার কাছে বরাবরই মনে হয়েছে যে ওই যে বলি যেমন যখন স্কোয়াড ঘোষণা করেন তিনি মুখস্থ একাদশ ঘোষণা করেন, আবার ম্যাচে যখন তিনি ডাগ আউটে দাঁড়ান যে কৌশল নির্ধারণ করেন সেখানেও আমার কাছে ওই মুখস্থ বা একই রকম। আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন, আপনি এই যে 4 তারিখে ভুটানের সাথে ম্যাচ আছে, তো ভুটানের সাথে যে স্টাইলে খেলবে, কথার কথা আর্জেন্টিনার সাথে ম্যাচ খেলবে সেই একই স্টাইলে খেলবে, মানে কৌশলের বা তার স্ট্র্যাটেজির কোনো ওইরকম পরিবর্তন হয় না। এবং একাদশ নির্বাচনের ক্ষেত্রে তিনি তো গড়বড় পাকান, তার সর্বশেষ উদাহরণ হচ্ছে আমাদের ভারতের বিপক্ষে ম্যাচ। এর আগেও আপনারা দেখবেন বিভিন্ন সময়। আর তার সবচেয়ে যে খারাপ জিনিসটা আমার কাছে সবসময় চোখে লাগে, সন্তুষ্টির জায়গাটা, মানে অল্পতেই ড্র করেই তিনি তার চাকরিটা বাঁচিয়ে ফেললেন, ড্র করেই তিনি সন্তুষ্ট থাকলেন, কিন্তু আমি ওই দলটার বিপক্ষে জিততে পারতাম কিনা বা জেতা যেত কিনা, কোথায় ভুল ছিল, ওই বিষয়টা নিয়ে তিনি খুব বেশি কথা বলেন না, আমার ধারণা মাথাও ঘামান না, কারণ আমরা ভারতের বিপক্ষে ওই ম্যাচটা জিততেও পারতাম। এখন একাদশ নির্বাচনে দেখবেন এমনও হয় যে ভারতের বিপক্ষের ওই ম্যাচের উদাহরণটাই দিই, আমাদের বেঞ্চে হয়তো দ্রুতগতির উইঙ্গার ছিল, তাদেরকে তিনি কি ব্যবহার করেছেন? করেননি। আলামিনের মতো খেলোয়াড়কে তিনি বসিয়ে রেখেছেন যিনি ফর্মে ছিলেন, হয়তো দেখা যাবে এবার দর্শকদের চাপে তিনি নামিয়ে দিচ্ছেন, আলামিন ভালো পারফর্ম করতে পারলো না, তিনি তখন কৃতিত্ব নেবেন, দেখলেন তো আলামিনকে আমরা নামিয়েছিলাম তিনি পারফর্ম করতে পারলেন না, বা ফাহমিদুলকে নিয়ে আপনারা এত কিছু বলছেন ফাহমিদুল পারফর্ম করতে পারলেন না, এরকম। কিন্তু পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে চাহিদা অনুযায়ী যখন যেটা চাহিদা চাচ্ছে, ফুটবলে তো আপনি ম্যাচের শুরুতে একটা কৌশল নিলেন, ওই কৌশল দিয়ে তো আসলে পুরো 90 মিনিট আপনি চলতে পারবেন না। ফুটবলে প্রতি মিনিটে মিনিটে সাধারণত চেঞ্জ হয়, অপোনেন্ট কোন কৌশলে যাচ্ছে, সেখান থেকে আবার কি কৌশলে যেতে হবে, এই ব্যাপারগুলো কোচকে সাধারণত ক্ষণে ক্ষণে পরিবর্তন করতে হয়। কিন্তু যেটা কাবরেরার একেবারে অনুপস্থিতি, তিনি এটা করেন না। ফলে যেটা হয় যে ওই একঘেয়েমি ম্যাচ শেষে হয়তো কোনোভাবে ড্র করে বের হওয়া বা হারলেও একটু কম ব্যবধানে হারলাম কিনা, এই নিয়ে যে তৃপ্তি থাকার ব্যাপারটা ওখানে। আবার এবার যখন সংবাদ সম্মেলন করলো, যেদিন দল ঘোষণা হলো, ওই দিন কাবরেরার একটা কথা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। মানে তিনি কিন্তু তার চাকরি বা তার জায়গা থেকে আগে থেকেই মানে Singapore কে একটু মানে অনেক ভালো মানের দল হিসেবে তিনি অভিহিত করেছেন যে না, Singapore অনেক ভালো দল, আমরা 3 পয়েন্ট পেলেও পেতে পারি, এরকম তার কনফিডেন্সের যে অভাবের জায়গাটা ওই জায়গায় মনে হয়েছে। এখন এর জন্য তো টোটাল দলটাকে এক সুতোয় গাঁথা বা খেলোয়াড়দের সাথে ওইভাবে যোগাযোগটা, কিন্তু যোগাযোগ কাবরেরার খেলোয়াড়দের সাথে আছে। সেই যোগাযোগটা কোথায় আছে সেটা তো আমরা কম বেশি সবাই জানি। আমরা ওই যে সিন্ডিকেট শব্দটার সাথে পরিচিত বা অনেকে একটু মন খারাপ করেন এই শব্দগুলো উচ্চারণ করলে। এবার তার যখন চুক্তির মেয়াদ বাড়ানো হয় তখন তো পিটার বাটলারকে নিয়ে একই সাথে দুজনের চুক্তির মেয়াদ বেড়েছে, তো পিটার বাটলারকে নিয়ে তো অনেক কথা হলো যে মেয়েদেরকে রাখবে না, মেয়েরা বলেছিল এই কোচ দরকার নেই, সেটা নিয়ে বিদ্রোহ হলো, অনেক কিছু হয়ে গেছে জলঘোলা। কিন্তু কাবরেরার চাকরিটা মানে নবায়ন করার ক্ষেত্রে কিন্তু আবার কয়েকজন ফুটবলারের সাথে, সিনিয়র ফুটবলারের সাথে কথা বলেই বিএফএফ ডিসিশন নিয়েছে। অর্থাৎ তাদের সাথে ওই যোগাযোগটা কাবরেরার খুব ভালো, যেটা মাঠে তাদের কাছ থেকে পারফর্ম বের করে আনার জন্য ওই জায়গাটাতে নেই। এবার একটু Singapore এর কোচের Tsutomu ওগুরা, ভদ্রলোক হচ্ছে জাপানিজ, অসাধারণ একজন অভিজ্ঞ কোচ, 2024-এ দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নেওয়ার পরে তার প্রথম আমি ঘটনাটাই বলি, দায়িত্ব নেওয়ার পরেই বোধহয় বিশ্বকাপ বাছাই চায়নার সাথে একটা ম্যাচ ছিল, এবং চায়নার সাথে ওই ম্যাচে Singapore 2-0 গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে 2-2 গোলে ড্র করে ম্যাচটা বের করেছিল। তার মানে উনার ফুটবলের কৌশল বা ফুটবল বুদ্ধিমত্তাটা কোন লেভেলের এটা ওখান থেকে বোঝা যায়। আর Tsutomu ওগুরা সম্পর্কে বলতে হয় তিনি হচ্ছে এতটাই অভিজ্ঞ, তিনি জাপানি আগে বললাম, এবং জাপান 2010 বিশ্বকাপে যখন কোয়ালিফাই করেছিল সেই দলের সহকারী কোচ ছিলেন। এবং বলা হয় যে মূল কোচ তো আসলে কাজ করেন, সহকারীদের মানে বুদ্ধি পরামর্শ বা তাদের যে মানে ইনপুটটা থাকে তার কৌশলের ভেতরে, তার ফলে আসলে মূল কোচ সফলতা পান। ওই টিমের মানে ওই কোচিং স্টাফের এই Tsutomu ওগুরা ছিলেন অন্যতম একজন মানে কি বলবো বুদ্ধিমান, বা তার বুদ্ধিতেই ওরকম জাপান সফলতা পেয়েছিল। এবং এরপরে যদি বলি জাপান অলিম্পিক দলের তিনি সহকারী কোচ ছিলেন, তার মানে তার ওই ক্যাপাবিলিটি আছে, জাপান নিয়মিত Football বিশ্বকাপে খেলে, তার মানে তার দলের ওই দলের সহকারী কোচ মানে তার লেভেলটা কোথায় আছে সেটা একটু চিন্তা করলেই পরিষ্কার হয়ে যায়। এবং তার কোচিং ক্যারিয়ার শুরু হয়েছিল জার্মানির ক্লাব ওয়ার্ডার ব্রেমেনকে দিয়ে শুরু, এবং তারপর থেকে বিভিন্ন ক্লাবে কোচিং করিয়েছেন। এখন এসে Singapore দলের দায়িত্বে আছেন এবং ভালো করছেন। তার হাতে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। প্লেয়ারদের সম্পর্কে এর আগে আমি বলেছি যে শাওয়াল আনোয়ার বলেন, ফান্দি নামে তিনজন আছেন এবং তিনজনই ইয়াং, তাদেরকে মানে বাই রোটেশন তাদেরকে ব্যবহার করা এবং বিভিন্ন সময় ম্যাচ বের করার জন্য এটা হচ্ছে তার জুড়ে নেই Tsutomu ওগুরার। এবং এই জায়গাটাতে অভিজ্ঞতার বিচার যদি বলেন, তিনি জাপান ন্যাশনাল টিমের সহকারী কোচ ছিলেন, অলিম্পিক দলের সহকারী কোচ ছিলেন, বড় ক্লাব দলের ছিলেন। এবং এই দুই অভিজ্ঞতা মানে এক পাশে যদি আপনি Tsutomu ওগুরাকে রাখেন আর এক পাশে কাবরেরাকে রাখেন, সেখানে কিন্তু আকাশ আর পাতাল তফাৎ হয়ে যায়। ফলে ডাগ আউটে যখন এই কৌশলগুলো নির্ধারিত হবে বা ইমপ্লিমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কাবরেরার চেয়ে Tsutomu ওগুরা এগিয়ে থাকবেন। সাথে তার বেশ কিছু ভালো মানের প্লেয়ার আছে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের দলেরও প্লেয়ার আছে, আপনি Hamza Choudhury, Shamit Shome বলেন, ফাহমিদুল বলেন, আমাদের আলামিন বলেন, আমাদের মুজিবুর রহমান জনি বলেন, এরা যারা আছে প্রত্যেকেই ভালো, কিন্তু এই ভালোর ব্যবহারটা কোন কৌশলে করা হবে, তার সহকারী হিসেবে যারা আছে তারাও কতটা ক্যাপাবল, আমি কাবরেরার কথা বলছি, তারাও কতটা ক্যাপাবল সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। এই কারণে ওই দুই কোচের লড়াই, মাঠে খেলোয়াড়দের লড়াইয়ের আগে দুই কোচের লড়াই আমার কাছে একেবারে পরিষ্কারভাবেই মনে হচ্ছে যে কাবরেরার চেয়ে Tsutomu ওগুরা অনেকখানি এগিয়ে থাকে, কিন্তু সেটা আসলে কাভার কিভাবে করে, স্বাগতিক সুবিধা, দর্শক সুবিধা কাজে লাগিয়ে Cabrera সেটা ম্যাচটা বের করতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষায় আছি আমি, আপনি, আমরা সবাই।